একটি সন্ধ্যা কিনব তোমার থেকে। দাম নেবে? আচ্ছা দেব। একটি গোলাপ? হবে না বলছো? চারটি দেই। মুচকি হাসলে, কৃপণ বললে, একটি সন্ধ্যা কিনতে তবে সব গোলাপকে ফুটতে বলবো? গোলাপ চাও না? জুঁই ফুল বেলিতে হবে, মালা গেথে। গল্প শুনবে? একটি সন্ধ্যার জন্য বাচাল হতে দ্বিধা নেই আমার। জলপরি? না না, নীলপরি শোনো। তোমার মতো শুভ্র পরী। হাসলে, সত্যি বলছি, তুমি একটি বসন্তের জন্য সমুদ্রের নীল হতে উঠে আসা আমার শুভ্রপরী। একটি সকাল আমার হলে বৃক্ষ দিতাম। নেবে না? চারুলতা কোথায় পাবো? বকুলতলায়? আহ, আকুলতা শুভ্রপরী, কুয়াশা চাও? ধরতে পারবে? দ্বিধায় ফেলবে? আমার জন্য দুপুর হলে সাত আকাশের মেঘ দেব। ভিজবে? মেঘ যে কালো, শুভ্র মেঘ। শুভ্র কেবল তোমার নাম, আমার জন্য শুভ্র পরী। স্নিগ্ধ বিকেল আমায় দিলে মন খারাপে পথ্য দিতাম। ডুবতে যাওয়া সূর্য নেবে? শুভ্রপরী অর্ধলালে মানাবে বলছো? তুমি কেবল জলের মতো তুলোর রঙের শুভ্রপরী। আমার আকাশ তোমায় দেব, ইচ্ছে মতো ডানা মেলো।